আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে বাংলাদেশের যে কোনো গ্রামীন সিমের নাম্বার বের করতে হয় অথবা দেখতে হয়। আমাদের মধ্যে অনেক গ্রামীন সিম ইউজার অথবা ব্যবহারকারী আছে যারা গ্রামীন সিম তো ঠিকই ব্যবহার করে, বাট এই সিম্পল জিনিসটা অনেকেই জানে না যে কিভাবে বাংলাদেশের যে কোনো গ্রামীন সিমের নাম্বার বের করতে হয় অথবা দেখতে হয়। আজকের এই ভিডিওতে আমি একদম প্রমাণ সহকারে দেখা দেবো জাস্ট একটি মাত্র কোড নাম্বার ডায়াল করার মাধ্যমে কিভাবে বাংলাদেশের যে কোনো গ্রামীন সিমের নাম্বার দেখতে হয় অথবা বের করতে হয়। সো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। তো প্রথমে গ্রামীন সিমের নাম্বার বের করতে অথবা দেখতে হলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফোনের ডায়ালারটা ওপেন করতে হবে। ডায়ালারটা ওপেন করে আমাদেরকে যে কোড নাম্বারটা ডায়াল করতে হবে সেটা হচ্ছে *2#। ওকে, এটা লিখে ডায়াল করে দিলে কিন্তু বাংলাদেশের যে কোনো গ্রামীন সিমের নাম্বার চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন একটু লোডিং নেওয়ার পর চলে আসছে, নিচে আমার গ্রামীন সিমের নাম্বারটা দেখা দিচ্ছে লাস্টে 58। তো আপনারা কিন্তু খুব ইজিলি এই কোড নাম্বারটা ডায়াল করার মাধ্যমে *2# ডায়াল করার মাধ্যমে বাংলাদেশের যে কোনো গ্রামীন সিমের নাম্বার দেখতে পারবেন অথবা বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।